বাবা, মাও নাই, মারা গেছে।
তোর মাও নাই। হে ভগবান।
বৌদি, ও বৌদি।
কি হল রে?
দাদা কোটে গেছে?
এলাই না বাড়িত ছিল, কুদি যে গেল, ওদিনে গেল।
মোক যাবার নাগে, দেখো তো টাইম, সময় হয়ে গেছে তো।
এলাই না দেখলুম বাড়িত, কোটে যে গেল, দেখাং তো নইতে, দেখাং।
দেখ তো, দেখ, কোটে গেল, দেখ। মুই ব্যাগটা রেডি করো।
হ্যাঁ, তোমরা আরো এদিকে নাই বসি আছেন? ভাই তোমাক চান্দা দিচ্ছে, যাবার টাইম হইছে বলে।
উয়ে কি বিড়াইছে বাউ?
হ্যাঁ, বিড়াইছে তো।
যাং তাহলে।
আইসো। ওই বাচ্চা আছে।
এ বাউ, বিড়াইছিস?
হ্যাঁ দাদা,
হ্যাঁ। নে যা, ভালে ভালে যাস।
যা তাই, ভালে ভালে থাকিস ফির তুই।
তুই হামারলাক ভুলিস না রে, হামারলাক তুই ভুলিস না। এই যে তোর বৌদি না খায়া না দেয়া তোক মানুষ করছে। মুই আজ 14 বছর মুই ভ্যান ধরছুং, এই ছোট থাকি মুই ভ্যান চালাই তোক এই পড়াশোনা শিখলুম, আজ চাকরি পালু। তোর জন্য মুই দুইটা কথা মানসিক কথা কওয়ার পাইম রে। আর আজ বাচ্চিটা।
তুই একদম চিন্তা করিস না দাদা, বুঝছিস? মুই তোক ভুলি যাইম না। মুই যাইম, চাকরি করিম, আবার আরামসে বাড়ি ঘর বানামু, একদম তুই টেনশন করিস না। আর তোক ভ্যানও চলে লাগবে।
কাকা, কাকা, তুই তো চাকরি পালু, মোর জন্য একটা লালচে সাইকেল আনি দিস।
ঠিক আছে মাও, তুই একদম চিন্তা করিস না, নে, মুই তোর জন্য সাইকেল, মোবাইল সব দিম, নে। ভালো করি বই পড়িবো কিন্তু, হ্যাঁ।
ঠিক আছে।
ভাই, তোর বৌদিরও তো শরীর খারাপ, মোরও তো শরীর খারাপ, আমরা আইজ আছি কাল নেই। এই তোর ভাস্তিটা ভুলি যাস না রে, এই তোর ভাস্তিটা।
এই দাদা, ঠিক আছে, ঠিক, ঠিক। একদম টেনশন করিস না।
এই যা, টোটো তুলে দিয়ে না। ভাস্তিটা ভুলে যাস না ভাই।
ঠিক আছে দাদা, নে। হ্যাঁ, বৌদি।
যা রে, টোটো তুলে দিয়ে এসো না।
ভাই, আজ হাজিরা না টাকাটা তুলি আনলুম, ওইটা টাকা নে। ওদের রাস্তাত কিছু পাইলে
নে, ঘাটাত কোনো মান খাস। বাড়িটা আজি খালি করি গেল রে ভাই, বাড়িটা আজি খালি।
ভালো করে থাকিস ফির।
বুকখান মোর খালি করে।
ঠিক আছে, এই দাদা, তুই একদম চিন্তা করিস না, মুই খুব তাড়াতাড়ি আসিম।
দেখি শুনি যাস, যা, টোটো তুলি দিয়ে আসো না, যা।
ঠিক আছে।
যায় না রে।
মুই না ঠেলিরে ধরছুং, মুই কি পাং? এই বুড়ি বয়সত কি এখান ভ্যান ঠেলির পাং দেখ তো। মোর দম আর চলে না, পাইম না মুই আর ঠেলির।
যাবে না রে। ওই বাউটক ডাকা তো রে, বাউটক ডাকা কোনে।
এ বাউরে, আয় তো রে বাউ, এখানা বাবা, আয়, আয়। এখানা ভ্যানখান ঠেলি দে তো, আয়, আয়। উফ।
যতলা পাও না, অতলা নিছো কেন?
হ্যাঁ। হইব রে।
ও, দম খান মারে, দম খান। এতগুলা নিছো কেন লিগা?
কি করবো রে বাউ, আজ পেটে খায়, আর কি করবো?
তোমার ভাই করে চাকরি, বুড়া বয়সে তুমি ভ্যান চালাইতেছো, বাদ দাও, ভ্যান ছেড়ে দাও কাহা, বাদ দাও।
এই ভ্যানখান সাইড করি এখানা দম খাই রে। জল আছে না বোতলটাত?
আছে তো জল।
আজি ভাই মোক চিনিল কি না? ছোট থাকি ভ্যান চালিয়ে পড়াশোনা শিখালুম, চাকরি করিল আজি এই বুড়ো বয়সে ভ্যান চালায়। বুড়ো বয়সে মোর ভ্যান চালার লাগে।
ওই যে মুই আগত কং নাই তোমাক, হ্যাঁ? ভাই ভাই করি ডোডান, মুই কং নাই যে ভাই ভাই করি ডোডাবেন না, হ্যাঁ? ভ্যান চালাইয়া কষ্ট করিয়া হাজিরা মজুরিয়া করিয়া ভাইওক পড়াশোনা শিখাইলেন। ভাই এলা তোমাক পুষে? পুষে না তোমাক। চাকরি পাইছে, ওর ব্যাপার এলা হইছে আলাদা, এলা তোমা এত্তি মরো।
আজি ভাই আজি চাকরি পেয়ে ভাড়া বাড়িত আছে, কায় জানে তো এইরকম রে। ছোট থাকি, আজ অবধি ছোট থাকি উয়ার নামটা মুখত তোলো নাই। আজি ভাড়া বাড়িত আছে। ভাই রে, এত আদর করিয়া আমারলাক ভুলি গেল রে ভাই।
এই যে মোর শরীরটা চলে না, হ্যাঁ? তাও মুই নিজের দেয়ার চিকিৎসা না করলুম, না করিয়া তোর ভাইওক পড়াশোনা শিখালি ছোট থাকি, এই যে মা মরিছে, ছোট থাকি মানসি করলি, করিয়া উয়ার কি এইটা জ্ঞান আছে যে দাদা বৌদিলাক তো ছাড়ি যাচ্ছি, হ্যাঁ? একটা বার খবরও নেয় না।
হইছে রে, হইছে।
এই যে মোর পেটটা কেনে বিষেছে, ও।
তোর আর কি হইল?
মোর পেটটা বিষেছে রে,
যা, বাড়ি যা। আর ঠেলি না নিবি, যা, বাড়ি যা। এই বোতলটা ধরি যা। ভাই রে, আজি তুই একটা বারও ফিরে দেখলু না রে ভাই।
বাবা যে কোটে গেল, দেখো তো।
ওই যেটা বাবা, বাবারটে মুই টাকা না চান্দাং। বাবার এই বুড়ালি বয়সত তো আর সুখ হইল না। বাবা গেলাও ভ্যান চালে নাগি ধরছে। যাং তো মুই কাকারটে টাকা চান্দাং, মোক কয় টাকা নাগিলে বাবাক না কো। বাবার আর সুখ হইল না। ও কাকা, দাঁড়া তো অল্প। কাকা, মুই তোমার ওটে যাবা ধরছিলুম।
কেনে, কি হইছে?
কাকা, 2000 টাকা আছে দে তো, মাও না হসপিটালত ভর্তি আছে।
টাকা কি ঠাকুরের পাকা কলা? রাস্তায় ঘাটে চাইলে পাওয়া যায়? তোর মা হসপিটালত আছে তো মোর কি?
বাবা পরে আস্তে আস্তে ভ্যান চালিয়ে দিবে তো কাকা, দে কেনে 2000 টাকা।
কোনো টাকা পয়সা নাই মোরটে। যাও, কি করেন করো।
কাকা।
কাকা, কাকা, তুই তো চাকরি পালু, মোর জন্য একটা লালচে সাইকেল আনি দিস।
ঠিক আছে মাও, তুই একদম চিন্তা করিস না, নে, মুই তোর জন্য সাইকেল, মোবাইল সব দিম, নে। ভালো করি বই পড়িবো কিন্তু, হ্যাঁ।
ঠিক আছে।
কাকা, তোর এই অহংকার থাকবে না কাকা, তোর এই অহংকার থাকবে না, সব শূন্য হয়ে যাবে কাকা, সব শূন্য হয়ে যাবে।
বাবা তো এলাং নাই, যাং মুই মারতে।
হ্যাঁ বাবা, তুই আসিলু?
তোর মাও কেমন আছে রে বেটি?
বাবা, মা ভালো নাই। ওই বাবা, মার না ওষুধ কিনি নাগবে, কয় টাকা আছে তো দেখি নাই, পয়সাই নাই।
কামাই নেই রে বেটি আজি। এই যে 200 টাকা আছে, 200 টাকা ধরি যা। আর খাবার বানাচ্ছিস?
হ্যাঁ, ওটা খাবার করে থোয়া আছে, নিয়ে খাইস।
তুই দেরি না করতে যা, মুই এই টাকার ব্যবস্থা করুম, যা। যা। বাউ রে। ও, বাড়িতে আছিস?
ওগো, শুনছো? এই দাদা আসছে, এই আমার এই পুরান শার্টগুলো দিয়ে দাও তো, পরবে বাড়িতে।
আমি এখন বাথরুমে যাচ্ছি, দিতে পারবো না।
বাউ রে, মুই তোর এই পুরান শার্ট নিগির আইসাও নাই। তোর বৌদি হাসপাতালত ভর্তি আছে, আর 2000 টাকার জন্য আসছং রে। এতদিন তো হাত পাতাও নাই, আজি তোর জন্য হাত পাতলুম, 2000 টাকা থাকলে দে মোক। ওষুধ কিনি খোয়াইম তোর বৌদিক।
আচ্ছা, তুমি কি আমাকে ব্যাঙ ভাবো বলো তো? টাকা কি গাছের পাতা? তখন তোমার মেয়ে আসলো, এখন তুমি আসলা, হ্যাঁ? আমি কারোর জন্য টাকা জমা করে রাখি নাই, বুঝলা? নাই আমার কাছে কোনো টাকা পয়সা।
2000 টাকা থাকলে দে মোক।
টাকা কি গাছে ফলে? শালা ছোট লোক কোথাকার।
হইছে রে, হইছে। তোর টাকা না নেং রে। তোর বৌদি খায়া না খায়া তোক মানুষ করলেক রে।
ভ্যান চালিয়ে তোক পড়াশোনা শিখালু, আজি চাকরি পালু, ভাড়া ঘরত আছিস রে, তুই সুখে থাক। তোর টাকা না লাগে রে, তোর টাকা না লাগে, তোর টাকা না লাগে রে, তোর টাকা না লাগে। আজি তুই ছোট ভাই এত বড় কথা কলু রে, এই থাকবি না তোর এই অহংকার রে, থাকবি না তোর এই অহংকার। এটাই মোর সম্বল, ভ্যান খানো বেচালুম, এই 2000 টাকা, কি যে হবে। ইস, এত বিপদত পড়ে ছোট ভাইয়ের ওটে গেলুম। ছোট ভাই আজি মোক ছোট লোক কইল, ভ্যান চালাই উয়াক পড়াশোনা শিখালুম, চাকরি পাইল আজি, উয়ার বৌদির জন্য একখানা হাত পাতলুম, 2000 টাকা দিল। কি হইছে মাগো, কেনে কান্দিস? তোর চোখত কেনে জল মাগো? আর তোর মাও কেমন আছে?
বাবা, মাও নাই, মারা গেছে।
আরে ভগবান, আজি টাকার অভাবে তোর মা মারা গেল রে। টাকার অভাবে আজি তোর মা মারা গেল রে। চল, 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 তোর মাক যা ধরে আসি রে, চল। তোর মাক যা হাসপাতাল থেকে ধরে আসি, চল।